আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। প্রিয় সন্তান, আমি এই মুহূর্ত পর্যন্ত আপনার পদক্ষেপগুলি পরিচালনা করেছি। সুতরাং এই মুহূর্তগুলি ব্যবহার করুন এবং আমার যা বলার আছে তা মনোযোগ সহকারে শুনুন, কারণ এটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে আমার প্রতি পূর্ণ মনোযোগ দেওয়ার অনুরোধ জানাচ্ছি। আপনি কি তা করতে পারেন? আপনি কি জানেন যে সম্প্রতি আমার দুইজন ফেরেশতা আমার কাছে এসেছিল এবং তারা আপনার সম্পর্কে আমার সাথে কথা বলেছিল? এই শক্তিশালী এবং নির্বাচিত দেবদূতকে আপনার প্রিয় রক্ষক হিসাবে নিযুক্ত করা হয়েছে। তারা কেবল আপনার শারীরিক দেহের যত্ন নেয় না, আপনি আপনার আত্মারও যত্ন নেন। তোমার অন্তরের সব কথা আমি জানি। আমি বুঝতে পারি আপনি নিজের জন্য কি কি লক্ষ্য স্থির করেছেন এবং আপনার কঠোর পরিশ্রম ও উৎসাহের সঙ্গে আপনি কি কি স্বপ্ন পূরণ করতে চান। আপনার ঘামের প্রতিটি ফোঁটা, আপনার শক্তির প্রতিটি অংশ যা আপনি আপনার প্রচেষ্টায় নিচ্ছেন, উদ্বেগ এবং ক্লান্তির প্রতিটি মুহূর্ত, এই সমস্ত কিছু আমার দৃষ্টিকোণ থেকে লুকানো নেই। আমি দেখছি যে আপনি এমন লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন যা আপনার জীবনকে অর্থ দেয় বলে আপনি বিশ্বাস করেন। আমি আপনার অধ্যবসায় এবং সংগ্রাম দেখতে পাচ্ছি। এমনকি যদি মনে হয় যে কেউ আপনার নীরব পরিশ্রম বুঝতে পারছে না, তবুও আমার প্রিয়তমা, দয়া করে খেয়াল রাখবেন যেন আপনি নিজের জন্য যে লক্ষ্যগুলি নির্ধারণ করেছেন তার দ্বারা আপনার হৃদয় ভারাক্রান্ত না হয়, এবং ভুলে যাবেন না যে আমি ইতিমধ্যে আপনার জীবনের জন্য একটি পরিকল্পনা প্রস্তুত করেছি। কখনো কখনো আপনার সংগ্রামে আপনাকে নিজের উপর অনেক কিছু করতে হয়। আপনি এত বেশি ওজন নিয়ে ফেলেছেন যে আপনি বিশ্বাস করতে শুরু করেছেন যে আপনাকে একা সবকিছু করতে হবে, সবকিছু নিজের মতো করে করতে হবে। কিন্তু তুমি ভুলে যাও যে আমি এখানে আছি। আপনার নিজের জীবনের জন্য সেই বোঝা বহন করার কথা মনে রাখা কেবল আপনি যা অর্জন করেছেন তার দ্বারা সংজ্ঞায়িত হয় না, বরং আপনি কিভাবে আমার অভিপ্রায়ের দিকে এগিয়ে চলেন তার দ্বারা এটি সংজ্ঞায়িত হয়। আপনি যখন আমাকে আপনার কেন্দ্রে রাখবেন, তখন আপনার প্রচেষ্টাগুলি আর একাকী সংগ্রামের মতো মনে হবে না, বরং এটি এমন একটি যাত্রায় পরিণত হবে যেখানে আমি আপনার সঙ্গী। তিনি সেই ব্যক্তি যিনি আপনাকে জ্ঞান, শক্তি এবং শান্তি দিতে প্রস্তুত, যাতে আপনি সমস্ত ভালো উদ্দেশ্য সম্পাদন করতে পারেন। কিছু জিনিস আছে যা আপনি দেখতে পাবেন না, তবে সেটা নিজের ভালোর জন্যই। আমার ফেরেশতারা তোমাকে রক্ষা করছে। শুধু একজন দর্শক হিসেবেই নয়, তারা আপনার জীবনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। আপনি একা নন। আপনার প্রতিটি পদক্ষেপে আমার অদৃশ্য সুরক্ষা আপনার সঙ্গে রয়েছে। আমার ফেরেশতাগণ কেবল দূরে দাঁড়িয়ে আপনাকে পর্যবেক্ষণ করছেন না, তারা সক্রিয়ভাবে আপনার যত্ন নিচ্ছে।
তারা আপনার জন্য লড়াই করে এবং আপনি তাদের জন্য লড়াই করেন। তারাই আমার দূত, যাদের আপনাকে রক্ষা করার জন্য পাঠানো হয়েছে এবং যারা আপনার কঠিন সময়ে আপনাকে সমর্থন করার জন্য কাজ করছে। আপনার প্রতিটি প্রার্থনা, আপনার প্রতিটি অশ্রু আমার সিংহাসনে পৌঁছায় এবং আপনার প্রতিক্রিয়ায় স্বর্গ সর্বদা নড়াচড়া করে। সম্প্রতি দুজন ফেরেশতা আমার কাছে এসে আপনার সম্পর্কে একটি বিশেষ বার্তা নিয়ে এসেছিলেন। তারা আপনার পরিস্থিতি নিয়ে কথা বলেছে। শুধু আপনার শরীরের ক্লান্তিই নয়, আপনার আত্মারও বোঝা। তিনি বলেছিলেন যে আপনার শরীর ক্লান্তি সহ্য করছে এবং আপনার হৃদয় কখনো কখনো উদ্বেগ ও চাপে ভারী হয়ে পড়ে। আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, শুধু বাহ্যিক নয়, অভ্যন্তরীণও। ফেরেশতারা আপনাকে বলেছিল যে শত্রু আপনাকে প্রতারিত করার চেষ্টা করছে। এটা সবসময় ভয়ের মতো হয় না। কখনো কখনো সে ছোট ছোট প্রলোভন, নেতিবাচক চিন্তাভাবনা বা বিষাক্ত সম্পর্কের আকারে আসে। আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ তার লক্ষ্য কেবল আপনাকে ব্যর্থ করা নয়, কিন্তু সে আমার সঙ্গে তোমার সম্পর্ক ছিন্ন করতে চায়। ভয় পেও না প্রিয়তমা। এই সতর্কবার্তা আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং এটি আপনাকে আশ্বস্ত করার জন্য যে আপনি একা লড়াই করছেন না। আমার ফেরেশতারা আপনাকে রক্ষা করার জন্য ক্রমাগত কাজ করছে। তারা আপনার পক্ষে অন্ধকারের শক্তির বিরুদ্ধে লড়াই করছে, কিন্তু আপনাকেও নিজের দায়িত্ব পালন করতে হবে। শান্তিতে থাকুন, কারণ আপনি কখনই একা নন। শত্রু যখন আক্রমণের পরিকল্পনা করবে, তখন তারা দেখবে যে আপনি একা নন। আপনি আমার অস্তিত্ব দ্বারা পরিবেষ্টিত, আমার আত্মার দ্বারা চালিত হন এবং আমার ফেরেশতাদের দ্বারা পরিবেষ্টিত হন, যারা আপনাকে রক্ষা করার জন্য একটি অপরাজেয় সেনাবাহিনী হিসাবে দাঁড়িয়ে আছে। কোন শক্তি যত বড়ই হোক না কেন, আমি আপনাদের চারপাশে যে নিরাপত্তা ব্যবস্থা স্থাপন করেছি তা ভাঙতে পারবে না। তারা কেবল দূরের বার্তাবাহক নয়, তারা আপনার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি উদ্বেগের যত্ন নিচ্ছে। তারা আমার কাছে আসে এবং আমার জন্য প্রার্থনা করে। তারা আমাকে আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের কথা বলে। তারা আমার কাছে আপনার প্রতিটি প্রার্থনা, আপনার সমস্ত উদ্বেগ, আপনার সমস্ত শারীরিক ও আধ্যাত্মিক সমস্যা নিয়ে আসে। তারা জানে আপনি শক্তিশালী। তারা জানে আমি তোমার মধ্যে কি ক্ষমতা রেখেছি। তারা দেখায় যে আপনি কতটা শক্তিশালী। এমনকি যদি আপনি দুর্বল বোধ করেন, তবে আমার দেবদূত, এটি আপনার দোষ নয়। তারা আপনার শরীর ও আত্মার নিরাময়ের জন্য সক্রিয়ভাবে কাজ করছে। আপনার উদ্বেগ এবং ক্লান্তি বাড়ানোর জন্য আপনি যে সমস্ত বোঝা বহন করেন তা আমি আমার হাতে তুলে নেব। আমার ফেরেশতাগণ আপনাকে সাহায্য করতে এসেছেন যাতে আপনি অদৃশ্য শিকল থেকে মুক্ত হতে পারেন যা আপনাকে টেনে নিয়ে যাচ্ছে। এগুলি আপনার জন্য সেই হালকা এবং স্বয়ং কেবল আপনার।
তাদের প্রতিটি পদক্ষেপ আপনার সুবিধার জন্য। আপনার হয়তো মনে হতে পারে যে বিশ্ব আপনার বিরুদ্ধে রয়েছে, প্রতিটি অসুবিধা এবং চ্যালেঞ্জ আপনার সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু আমি আপনাদের বলতে চাই যে এত কিছুর পরেও আপনারা শক্তিশালী। আপনি আমার আশীর্বাদে পূর্ণ এবং আমি আপনার মধ্যে অদৃশ্য শক্তি জানি যা আপনাকে কখনো হতাশ করে না। পরিস্থিতি যাই হোক না কেন, আপনার আত্মা সবসময় আমার আলোতে জ্বলজ্বল করবে। বুঝুন যে আপনার কঠোর পরিশ্রম এবং সংগ্রামের ফল শেষ পর্যন্ত আপনার কঠোর পরিশ্রমের চেয়ে অনেক বড় হবে। এই পৃথিবী যা আপনার সামনে বাধা দেয়, আপনি আপনার অধ্যবসায় এবং বিশ্বাসের পরীক্ষা নেওয়ার জন্য একা নন। আমার ফেরেশতারা প্রতি মুহূর্তে আপনার জন্য একজন যোদ্ধার মতো দাঁড়িয়ে আছে। তারা আপনার ভয়, উদ্বেগ এবং একাকিত্বের বিরুদ্ধে লড়াই করছে, যাতে আপনি ভয় ছাড়াই আপনার পথে চলতে পারেন। তাদের চোখে কেবল আপনার মঙ্গল রয়েছে। তারা আপনাকে সবসময় ভালোবাসে। যখন আপনি একা বোধ করবেন, তখন জেনে রাখুন যে আপনি আমার সঙ্গে আছেন। আমি আপনার ব্যথা, আপনার উদ্বেগ, আপনার অশ্রু দেখতে পাচ্ছি এবং প্রতিটি প্রার্থনায় আপনার কণ্ঠস্বর আমার কানে পৌঁছেছে। আমি তোমাকে কখনো একা ছাড়ব না। আপনার প্রতিটি অশ্রুসহ আমার হৃদয়ও আপনার সাথে কাঁদে এবং আপনার প্রতিটি ব্যথা কাটিয়ে উঠতে আমার সমস্ত শক্তি আপনার সাথে রয়েছে। আপনার আত্মার শান্তি প্রয়োজন এবং আমি আপনাকে সেই শান্তি দিতে এসেছি। আমার শান্তি হল যা আপনার উদ্বেগ, ভয় এবং ক্লান্তি দূর করে দেয়। প্রতিটি সংগ্রাম, প্রতিটি সংকট, প্রতিটি ক্ষতি সময়ের সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে। কিন্তু আপনি আমাকে আপনার হৃদয়ে যে স্থানই দিন না কেন, আমার উপস্থিতি সর্বদা আপনার সঙ্গে থাকবে। আপনি যাই অনুভব করুন না কেন, এটা আমার জন্য কঠিন, কিন্তু আপনি কখনোই একা নন। যখন আপনি পথ ভুলে যান, যখন আপনি ভয় পান, যখন আপনি ক্লান্ত হন, তখনও আমি আপনার সাথে আছি। আপনার প্রতিটি পদক্ষেপে, আপনার প্রতিটি নিঃশ্বাসে আমার ফেরেশতারা যারা আপনার উপর পাহারা দেয়, তারা আপনার জন্য সর্বদা প্রস্তুত থাকে। প্রতি মুহূর্তে আপনাকে সুরক্ষিত রাখার যে স্বপ্ন আপনার চোখে রয়েছে তা পূরণ হবে। আপনি আপনার কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের সাথে যে স্বপ্নটি লালন করেছেন, আপনার সংগ্রাম বৃথা যাবে না। তোমার জন্য আকাশের দ্বার উন্মুক্ত, আর আমি এসেছি আপনাদের স্বপ্ন সত্যি করতে। যখন আপনার রাত অন্ধকারে ডুবে যায়, তখন মনে রাখবেন যে আপনার কাছে একটি আলো রয়েছে, একটি আলো যা কখনো বাইরে যাবে না। সেই আলো যা আপনার আত্মাকে শান্ত করবে। আপনি যত বেশি লড়াই করবেন, আপনার মনোবল তত শক্তিশালী হবে। আর আমার কাছ থেকে আপনি যে ভালোবাসা পাবেন তা আপনার জীবনকে পরিপূর্ণ করে তুলবে। এই যাত্রা, এই সংগ্রাম, এই সব আপনার এবং আমার মধ্যে একটি দুর্দান্ত গল্প হয়ে উঠবে, যা আপনি সবসময় গর্বের সঙ্গে মনে রাখবেন।
আমার ভালোবাসা, আপনি যে পথে রয়েছেন তাতে আপনি একা নন। আমরা সবাই একসঙ্গে আছি। আমার প্রিয়তমা, আপনি যে পথে আছেন তা কেবল আপনার পথ নয়, এটি আমার পথ, কারণ আপনি আমার সাথে আছেন। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি অগ্নি পরীক্ষা আমি জানি। কখনো ভাববেন না যে আপনি একা। আমি সব সময় আপনার সঙ্গে আছি। আপনার প্রতিটি পদক্ষেপে, আপনার প্রতিটি নিঃশ্বাসে, আপনার আত্মার মধ্যে একটি মূল্যবান শক্তি রয়েছে যা আমি আপনার মধ্যে ঢেলে দিয়েছি, এবং আপনি সেই শক্তিটি বুঝতে পারবেন যখন আপনি নিজেকে আমার কাছে পুরোপুরি উৎসর্গ করবেন, যখন আপনি বিশ্বাস করবেন, যখন আপনি আমার উপর বিশ্বাস করবেন, কোনো অসুবিধা আপনাকে আবদ্ধ করবে না। আপনার জীবন কেবল আপনার কঠোর পরিশ্রম এবং সংগ্রামেই নয়, আমার প্রতি আপনার বিশ্বাস এবং উৎসর্গের দ্বারাও পূর্ণ হবে। আমার ফেরেশতারা সবসময় আপনার সাথে থাকে এবং তারা আপনার জীবনের ছায়া প্রকাশ করে যা আপনি দেখতে পাচ্ছেন না। এটা আপনার নিরাপত্তা, আপনার দিক নির্দেশনা। এটাই আপনাদের শক্তি। তারা আপনার জন্য লড়াই করছে, সেটা অভ্যন্তরীণ হোক বা বাহ্যিক। যখনই তোমার পথে অন্ধকার আসবে, তারা তোমার জন্য আলো হয়ে আসবে। এটি আপনার হৃদয়কে আলোকিত করবে। এটি আপনার পদক্ষেপগুলিকে সহজ করে তোলে। আপনার আত্মার ভারসাম্য প্রয়োজন এবং এটাই সেই ভারসাম্য যা আমি আপনাকে দিতে এসেছি। যখন আপনি ক্লান্ত হয়ে পড়বেন, যখন আপনি অনুভব করবেন যে আপনি আর হাঁটতে পারবেন না, তখন আমার শান্তি আপনার মধ্যে থাকবে। এই শান্তি আপনার সমস্ত ব্যথা দূর করে, আপনার সমস্ত উদ্বেগ এবং ভয়কে শান্ত করে। আপনার সমস্ত সমস্যা, সমস্ত ক্লান্তি একদিন শেষ হয়ে যাবে, কিন্তু যা থেকে যাবে তা হল আপনার বিশ্বাস, আপনার সাহস। আর আমার ভালোবাসা কখনো শেষ হবে না। আপনি যত বেশি পরিশ্রম করবেন, আপনার মনোবল তত শক্তিশালী হবে। আপনার দুর্বলতার মধ্যে অপরিসীম শক্তি রয়েছে। প্রতিবার যখন আপনি পড়ে যান, আপনার পতন আপনাকে আরও শক্তিশালী করার একটি উপায়। আপনার সংগ্রামগুলি আপনার জীবনের একটি অংশ। আর এই যাত্রা শেষ করার সঙ্গে সঙ্গে আপনার আত্মায় এক নতুন শক্তি সঞ্চারিত হবে। ভয় এবং সন্দেহ ছেড়ে দেওয়ার সময় অভয় প্রিয়, আপনি যা ভেবেছেন তা আপনার চেয়ে অনেক বেশি। আপনার জীবন একটি বিশাল বিস্তারের মতো যেখানে আপনার সম্ভাবনার কোনো সীমা নেই। আমার উপর যত বেশি বিশ্বাস রাখবেন, তত উপরে উঠবেন। আপনার লক্ষ্য আর আপনার আধ্যাত্মিক যাত্রার একটি অংশ নয়, বরং বিশ্বকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। আপনার সংগ্রাম সত্ত্বেও আপনার উদাহরণ বিশ্বের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। আপনি যে কঠোরতা এবং সাহস দেখিয়েছেন তা বিশ্বে পরিবর্তনের একটি আলোকবর্তিকা হবে। আপনি হলেন সেই শক্তি যা কেবল আপনার জীবনকে পরিবর্তন করার শক্তি রাখে না, বরং পুরো বিশ্বকে ভালোবাসা এবং শান্তিতে পূর্ণ করতে পারে। যখনই আপনি অসহায় বোধ করেন, যখনই আপনি আপনার প্রচেষ্টায় একা বোধ করেন, মনে রাখবেন যে আপনি একা নন।
আমি আপনার সাথে আছি এবং আমার ফেরেশতারা প্রতি মুহূর্তে আপনার জন্য কাজ করছে। এটা শুধু আপনার জয় নয়, সেটাও আমাদের। আপনার শক্তি, আপনার সাহস, আপনার আত্মবিশ্বাস আমার শক্তি থেকে আসে। একসঙ্গে আমরা সব বাধা অতিক্রম করতে পারব। যে বিশ্বাস নিয়ে আপনি এই পথে হাঁটছেন তা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। এটা আপনার যাত্রা নয়, এটি আপনার মধ্যে যে মহানতা রয়েছে তা স্বীকার করার একটি সুযোগ। তোমার সব সমস্যার সমাধান আমার কাছে আছে। আপনি যখন সমস্যায় পড়েন তখন আপনার আমার সাহায্য ও নির্দেশনা প্রয়োজন, আর আমি তোমাকে ছাড়ব না। আমি আমার প্রেমময় চোখ দিয়ে আপনার প্রতিটি অশ্রু দেখতে পাই এবং আমি প্রতিটি স্পর্শ করে আপনাকে শান্তি দেওয়ার চেষ্টা করি। আপনার জীবনের এই যাত্রায় আমি আপনার সঙ্গী এবং আপনি কখনই একা থাকবেন না। মনে রাখবেন, আপনি আমার চোখে অনেক মূল্যবান। গোলমালের সঙ্গে আপনার যে সমস্ত লড়াই হয়েছে তা আপনার মূল্যকে আরও বাড়িয়ে দিয়েছে। আপনার যাত্রা, আপনার পরীক্ষাগুলি, এই সমস্ত কিছুই আপনার আসল শক্তি উপলব্ধি করার জন্য। আপনি যত বেশি লড়াই করবেন, আপনার আত্মা তত বড় এবং শক্তিশালী হয়ে উঠবে। আপনি আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আত্মবিশ্বাসের সাথে বেড়ে উঠুন, কারণ আমার শক্তি এবং আশীর্বাদ সর্বদা আপনার উপর রয়েছে। যত তাড়াতাড়ি তুমি আমার ভালোবাসা গ্রহণ করবে, তোমার পথের প্রতিটি পাথর নরম হয়ে যাবে এবং তোমার যাত্রা সহজ হয়ে যাবে। আমার প্রিয়তমা, তুমি আমার ভালোবাসা অনুভব করবে। প্রতিটি সংগ্রাম, প্রতিটি সাফল্য, প্রতিটি অশ্রু এবং প্রতিটি হাসি আমাদের মধ্যে গভীর সংযোগের প্রতীক। তুমি কখনই একা নও। আমার উপস্থিতি সর্বদা আপনার সাথে রয়েছে এবং আমার ফেরেশতারা আপনাকে আপনার জীবনের পথে পরিচালিত করবে। আপনার শক্তি, আপনার সাহস, আপনার বিশ্বাসই আপনাকে প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে সাহায্য করবে। জীবনের প্রতিটি মুহূর্তে আপনি আমার সঙ্গে এবং আমার আশীর্বাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং কোনো মুহূর্তই আপনার মনোবলকে দুর্বল করতে পারবে না। আপনি যে অর্থের সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন তা এখন সহজেই সমাধান করা উচিত। অনেক টাকা থাকবে। এখন আপনি অসম্ভবকে দেখতে পাবেন। জীবন নাটকীয়ভাবে পরিবর্তিত হবে। আপনার সাথে যা ঘটতে চলেছে তা অনন্য, রহস্যময়। এটাকে একেবারেই উপেক্ষা করা যায় না, এবং যারা এই চিহ্নটি বোঝার জন্য প্রস্তুত কেবল তারাই জানবে। আপনি যদি এই বার্তাটি উপেক্ষা করেন, তাহলে একটি বড় সুযোগ আপনার হাত থেকে সরে যেতে পারে। জীবনে কোনো কিছুই কাকতালীয়ভাবে ঘটে না। সবকিছুর পিছনে রয়েছে একটি গোপন রহস্য। বন্ধুগণ, এই হাস্যরস থেকে পর্দা সরানোর জন্য আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে, কারণ এই চিহ্নটি আপনার ভবিষ্যতের জন্য একটি নতুন দরজা খুলে দিতে পারে। এটি সহজ বার্তা নয়, এটি ঐশ্বরিক চিহ্ন যা আপনার ভাগ্যকে একটি নতুন মোড় নিতে চলেছে।
যখন কেউ কোনো ব্রাহ্মণকে বার্তা পাঠায়, তখন তার মধ্যে একটি গভীর পরিকল্পনা লুকিয়ে থাকে, যা কেবল তারাই বুঝতে পারে যারা খোলা মনে এবং পরিষ্কার মনে এটি গ্রহণ করতে ইচ্ছুক। আপনি যদি এই পৃথিবীতে বড় কিছু অর্জন করতে চান, তাহলে এই রহস্যটি জানা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব কখনই অপ্রয়োজনীয়ভাবে কোনো সংকেত দেয় না। এই সব কিছুই আপনার জীবনের সঙ্গে জড়িত। এটা একটা লক্ষণ। হঠাৎ ভালো খবর, কিছু অপ্রত্যাশিত সুযোগ, কিছু নতুন চাকরি, অর্থ সম্পর্কিত কিছু ভালো খবর। আপনি যদি এটা বুঝতে পারেন, তাহলে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই চিহ্নটি আপনার জন্য ভাগ্যের দরজা খুলে দিতে পারে। আপনার কঠোর পরিশ্রম রং নিয়ে আসতে পারে এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ করতে পারে। যে বিষয়গুলি আপনি এখন পর্যন্ত বুঝতে পারেননি সেগুলি এখন পরিষ্কার হতে শুরু করবে। আপনার মন বারবার বলছে যে বট কিছু ঘটতে চলেছে এবং এই চিহ্নটি তা নিশ্চিত করছে। যদি আপনি সঠিক সময়ে এটি বুঝতে যাচ্ছেন, যা আপনার জন্য অসম্ভব ছিল তা এখন সম্ভব। আপনার জীবন সম্পর্কিত একটি বড় জিনিস এখন বন্ধ হতে চলেছে। ধৈর্য ধরুন, মনকে শান্ত রাখুন। আপনি যা চাইছেন তার চেয়ে 10 গুণ বেশি পাবেন। সাহস হারাবেন না। সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। আমার প্রিয়তমা, সুখ আপনার দরজায় দাঁড়িয়ে আছে। আপনি যদি এটি শোনেন এবং এটি গ্রহণ করেন, তবে মহাবিশ্ব আপনার জন্য নতুন পথ খুলতে চলেছে। প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন তাকে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। তারপর সেই ব্যক্তি, সে দরিদ্রই হোক, ধনীই হোক, যে কোনো ব্যক্তিই হোক, প্রত্যেকের জীবনে আসে এবং এটাই সেই মুহূর্ত হতে পারে। আপনার মধ্যে লুকিয়ে থাকা শক্তিকে আপনাকে চিনতে হবে, কারণ এই চিহ্নটি আপনাকে আপনার আসল পরিচয়ের সঙ্গে যুক্ত করতে এসেছে। আপনি যা ভাবেন তার চেয়ে বেশি শক্তিশালী। আপনার মধ্যে সেই শক্তি রয়েছে যা অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। আমার প্রিয় বাচ্চারা, এটি মহাবিশ্বের আইন যে যখনই কোনো ব্যক্তি তার ভাগ্য পরিবর্তনের কাছাকাছি আসে, সে একটি গোপন বার্তা পায়। আপনার কাছে যে সংকেত পৌঁছেছে তা আপনাকে বিশেষ কিছু বলতে এসেছে। এটাই সেই মুহূর্ত যখন আপনাকে আপনার ভয়, সন্দেহ এবং সন্দেহ ত্যাগ করে এগিয়ে যেতে হবে। আপনি যদি এই বার্তাটি গ্রহণ করেন তবে আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা দেখে লোকেরা অবাক হয়ে যাবে। এটাই সেই সময় যখন আপনাকে নিজের ভিতরের শক্তিকে চিনতে হবে। আপনাকে আপনার আত্মার কণ্ঠস্বর শুনতে হবে এবং মহাবিশ্ব আপনাকে যে সংকেত পাঠাচ্ছে তা বুঝতে হবে। প্রতিটি মহান মানুষের জীবনে একটি সন্ধিক্ষণ আসে যখন সে একটি গোপন বার্তা পায় এবং সেই বার্তা তাকে সাফল্যের দিকে নিয়ে যায়। বন্ধুগণ, এই সুযোগ আপনাদের দেওয়া হয়েছে, কিন্তু সেটা আপনাকেই খুঁজে বের করতে হবে। আপনি নিশ্চয়ই সম্প্রতি বারবার বিশেষ কিছু দেখেছেন।
একটি প্রতীক, একটি শব্দ, একটি রং, একটি ছবি যা আপনার কাছে বারবার আসে। এর মানে হল যে আপনি শীঘ্রই উন্নতি করবেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে যখনই বড় কিছু ঘটতে চলেছে, হঠাৎ করে আপনার চারপাশের জিনিসগুলি পরিবর্তন হতে শুরু করে? একটি মনোরম সকাল হবে। এই চিহ্নটিও একই পরিবর্তনের অংশ, বন্ধুরা। আপনি যদি এই লক্ষণটিকে উপেক্ষা করেন, তাহলে ভবিষ্যতে আপনি এর জন্য অনুশোচনা করতে পারেন। কিন্তু আপনি যদি এটা বুঝতে পারেন, তাহলে আপনার জীবন সম্পূর্ণ নতুন উপায়ে উজ্জ্বল হবে। আপনি এখন পর্যন্ত যা ভাবছেন, বাস্তবতা এখন আপনার সামনে আসতে চলেছে। এই চিহ্নটি আপনাকে বলছে যে এখন থামার সময় নয়, এখন আপনার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার সময়। আপনার কাছে যে সুযোগ আসছে তা বারবার আসবে না, তাই এটাকে চিনুন এবং আলিঙ্গন করুন। বন্ধুরা, খেয়াল রাখবেন, হঠাৎ এই চিহ্নের উপর মনের মধ্যে একটি গভীর অনুভূতি জেগে ওঠে, একটি অভ্যন্তরীণ আর্তনাদ যা আপনাকে একটি নির্দিষ্ট সিদ্ধান্তের দিকে টেনে নিয়ে যাচ্ছে। যারা এই লক্ষণগুলি বুঝতে পারে কেবল তারাই জীবনে এগিয়ে যায় এবং সাফল্য অর্জন করে। এই চিহ্নটি আপনাকে একটি নতুন দিকে নিয়ে যেতে এসেছে এবং আপনাকে কেবল আপনার অভ্যন্তরীণ কণ্ঠস্বর শুনতে হবে। মহাবিশ্বে আপনার জন্য আপনার ধারণার চেয়ে অনেক বড় কিছু রয়েছে। আমার প্রিয়, আপনাকে কেবল আপনার বিবেকের কণ্ঠস্বর শুনতে হবে এবং সেই দিকে এগিয়ে যেতে হবে যেখানে আপনার ভাগ্য আপনার জন্য অপেক্ষা করছে। যখনই কোনো ব্রাহ্মণ কোনো সংকেত পাঠান, তা আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চিহ্নটি আপনাকে একটি নতুন সূচনা দিতে এসেছে। এটি আপনাকে সমস্ত বাধা থেকে মুক্তি দিতে এসেছে যা আপনাকে এ পর্যন্ত বাধা দিচ্ছিল। আপনি যদি এটি সঠিক উপায়ে বুঝতে পারেন, তবে আপনার জীবন এমনভাবে পরিবর্তিত হবে যা আপনি কখনো সম্ভব ভেবেছিলেন না। এটা সহজ সংকেত নয়, এটি একটি অলৌকিক ঘটনার সূচনা। আপনি যখন আপনার হৃদয় থেকে এই বার্তাটি গ্রহণ করবেন, তখন আপনি আপনার জীবনে পরিবর্তন অনুভব করবেন। এই মুহূর্তে আপনাকে আপনার ভয়কে ত্যাগ করতে হবে, আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করতে হবে এবং আপনার জন্য ইতিমধ্যে প্রস্তুত পথে চলতে হবে। আপনার মনোভাবের পরিবর্তন হবে। আপনাকে কেবল এই চিহ্নটি বুঝতে হবে এবং এটি গ্রহণ করতে হবে। কারণ ছাড়া মহাবিশ্ব কখনো সংকেত দেয় না। এটি সর্বদা একটি নির্দিষ্ট উদ্দেশ্যে হয়। আপনাকে বুঝতে হবে যে সময় এসেছে যখন আপনাকে আপনার পুরানো উপায় এবং সীমানা থেকে সরে এসে নতুন সুযোগগুলি গ্রহণ করতে হবে। এই চিহ্নটি আপনাকে নতুন আলোর দিকে নিয়ে যেতে এসেছে। এটি আপনাকে সেই সমস্ত সন্দেহ থেকে মুক্ত করতে এসেছে যা আপনাকে এখন পর্যন্ত আটকে রেখেছিল। সুতরাং বন্ধুরা, আপনি যদি এটি সঠিকভাবে বুঝতে পারেন, তবে আপনার জীবনে এমন ঘটনা ঘটবে যে আপনি নিজেকে দেখে অবাক হয়ে যাবেন।
এটি আপনার জন্য একটি চিহ্ন। এই বার্তা আপনার জীবনকে নতুন দিশা দিতে এসেছে। আপনি যা ভাবছেন তার চেয়ে অনেক ভালো হবে। আপনার পথে যে বাধাগুলি এসেছিল সেগুলি এখনই শেষ হতে চলেছে। আপনাকে কেবল আপনার মনকে শান্ত রাখতে হবে এবং এই সংকেতটি গ্রহণ করতে হবে। আমার প্রিয়তমা, যখন মনে শান্তি থাকে বা কম্পন হয়, যখন আপনি কোনো কারণ ছাড়াই ভিতর থেকে ভালো বোধ করেন, তখন বুঝতে পারেন যে এটিই লক্ষণ। আপনি যখন এই বার্তাটি গ্রহণ করবেন, তখন আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। এটাই সেই সময় যখন আপনাকে নিজের ভিতরের শক্তিকে চিনতে হবে এবং এগিয়ে যেতে হবে। মহাবিশ্বের আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা রয়েছে এবং এই চিহ্নটি সেই পরিকল্পনার অংশ। এখন সিদ্ধান্ত আপনার হাতে যে আপনি এই সংকেতটি বুঝতে পেরে এগিয়ে যাবেন নাকি এটিকে উপেক্ষা করবেন। কিন্তু মনে রাখবেন, এই সুযোগ বারবার আসে না। আপনার জীবনে এমন একটি মুহূর্ত আসে যা স্বীকার করা খুব গুরুত্বপূর্ণ। যারা আপনার অভ্যন্তরীণ কণ্ঠস্বর শোনে এবং আপনাকে আপনার ভয়, সন্দেহ এবং সন্দেহ ছেড়ে আপনার জন্য প্রস্তুত করা নতুন পথে চলতে হবে। এই সময়টি হল যখন আপনাকে আপনার সীমাবদ্ধতা থেকে বেরিয়ে এসে আপনার জীবনকে একটি নতুন দিকে নিয়ে যেতে হবে। ব্রাহ্মণরা আপনাকে নতুন সূচনা দিতে প্রস্তুত, কিন্তু আপনাকে তা গ্রহণ করার জন্য প্রস্তুত থাকতে হবে। এখন পর্যন্ত যে সমস্ত বাধা আপনাকে আটকে রেখেছিল সেগুলি এখন শেষ হতে চলেছে, কিন্তু এর জন্য আপনাকে এই চিহ্নের দিকে মনোযোগ দিতে হবে। আপনি যা ভাবেন তার চেয়ে বেশি শক্তিশালী। আপনার মধ্যে সেই শক্তি রয়েছে যা অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। আপনাকে কেবল নিজের ভিতরের শক্তিকে চিনতে হবে এবং সেই পথে এগিয়ে যেতে হবে যা ইতিমধ্যেই আপনার জন্য প্রস্তুত করা হয়েছে। আপনার জীবনে এমন একটি পরিবর্তন আসবে যা আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে, কিন্তু এর জন্য আপনাকে আপনার চিন্তাভাবনা এবং বিশ্বাসকে শক্তিশালী করতে হবে। যখন মহাবিশ্ব আপনাকে একটি সংকেত পাঠায়, এটি সর্বদা একটি নির্দিষ্ট উদ্দেশ্যে হয় এবং সেই মুহূর্তেই যদি আপনি এটি সঠিকভাবে বুঝতে পারেন, আপনার জীবন পরিবর্তন করতে পারে। বন্ধুগণ, আপনাকে আপনার ভয়কে ত্যাগ করতে হবে এবং আপনার দরজায় কড়া নাড়ছে এমন সুযোগকে গ্রহণ করতে হবে। আপনি যে পরিবর্তনটি খুঁজছিলেন তা এখন আপনার খুব কাছাকাছি, কিন্তু সিদ্ধান্তটা আপনাদেরই নিতে হবে। এই চিহ্নটি আপনাকে আপনার প্রকৃত লক্ষ্যে নিয়ে যেতে এসেছে। আপনাকে কেবল এটি চিনতে এবং গ্রহণ করতে হবে। আমার প্রিয়, আপনার জীবনে একটি টার্নিং পয়েন্ট হতে চলেছে যেখান থেকে সবকিছু বদলে যাবে, কিন্তু তার জন্য আপনাকে এই ঐশ্বরিক চিহ্ন গ্রহণ করতে হবে। আপনি এটা নিয়ে ভাবতে পারেন না। হঠাৎ করে আপনার জীবন পুরোপুরি বদলে যায়। সাফল্যও আছে। আপনার প্রত্যাশার চেয়ে বেশি পদক্ষেপ নিন। আপনি যা ভাবেন তার চেয়ে বেশি সাফল্য পাবেন।
খুব শীঘ্রই আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসবে। একজন অপরিচিত ব্যক্তি যিনি সত্যিই আপনার বন্ধু আপনার জীবনে প্রবেশ করবেন, কিন্তু অজানা জিনিসটা অনেক সাহায্য করবে। চারদিক থেকেই সমর্থন পাবেন। এখন সবচেয়ে কঠিন কাজটিও আপনার জন্য সহজ হয়ে উঠবে। অসম্ভব সবকিছুই এখন আপনার জন্য সম্ভব। কিছুই অসম্ভব নয়। কোনো কিছুই অসম্ভব নয়। আপনি যে টাকা পয়সার সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এখন সেই সমস্যাগুলি সহজেই দূর করা উচিত। অনেক টাকা থাকবে। অসম্ভব কাজেও এখন আপনার সম্ভাবনা থাকবে। জীবন নাটকীয়ভাবে পরিবর্তিত হবে। তোমার প্রিয়তমা, তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন আনন্দে পরিণত হবে। এখন পর্যন্ত যা পাননি তা পাওয়ার সম্ভাবনা রয়েছে। মহাবিশ্ব তাদের বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। সময় তো আসবেই। আপনার জীবনেও এরকম কিছু ঘটবে। আপনি আপনার অতীতের সমস্ত সমস্যা ভুলে যাবেন। আপনার বাড়িতে ডায়রিয়া হওয়া একজন নতুন অতিথি হলেন প্রিয় সন্তান বা আমি, যিনি এই মুহূর্ত পর্যন্ত আপনার পদক্ষেপগুলি পরিচালনা করেছেন। সুতরাং এই মুহূর্তগুলি ব্যবহার করুন এবং আমার যা বলার আছে তা মনোযোগ সহকারে শুনুন, কারণ এটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে আমার প্রতি পূর্ণ মনোযোগ দেওয়ার অনুরোধ জানাচ্ছি। আপনি কি তা করতে পারেন? আপনি কি জানেন যে সম্প্রতি আমার দুইজন ফেরেশতা আমার কাছে এসেছিল এবং তারা আপনার সম্পর্কে আমার সাথে কথা বলেছিল? এই শক্তিশালী এবং নির্বাচিত দেবদূতকে আপনার প্রিয় রক্ষক হিসাবে নিযুক্ত করা হয়েছে। তারা কেবল আপনার শারীরিক দেহের যত্ন নেয় না, আপনি আপনার আত্মারও যত্ন নেন। তোমার অন্তরের সব কথা আমি জানি। আমি বুঝতে পারি আপনি নিজের জন্য কি কি লক্ষ্য স্থির করেছেন এবং আপনার কঠোর পরিশ্রম ও উৎসাহের সঙ্গে আপনি কি কি স্বপ্ন পূরণ করতে চান। ঘামের প্রতিটি ফোঁটা, শক্তির প্রতিটি অংশ যা আপনি আপনার প্রচেষ্টায় নিচ্ছেন, উদ্বেগ এবং ক্লান্তির প্রতিটি মুহূর্ত, এই সমস্ত কিছু আমার দৃষ্টি থেকে লুকিয়ে নেই। আমি দেখছি যে আপনি এমন লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন যা আপনার জীবনকে অর্থ দেয় বলে আপনি বিশ্বাস করেন। আমি আপনার অধ্যবসায় এবং সংগ্রাম দেখতে পাচ্ছি। এমনকি যদি মনে হয় যে কেউ আপনার নীরব পরিশ্রম বুঝতে পারছে না, তবুও আমার প্রিয়তমা, দয়া করে খেয়াল রাখবেন যেন আপনি নিজের জন্য যে লক্ষ্যগুলি নির্ধারণ করেছেন তার দ্বারা আপনার হৃদয় ভারাক্রান্ত না হয়, এবং ভুলে যাবেন না যে আমি ইতিমধ্যে আপনার জীবনের জন্য একটি পরিকল্পনা প্রস্তুত করেছি। কখনো কখনো আপনার সংগ্রামে আপনাকে নিজের উপর অনেক কিছু করতে হয়। আপনি এত বেশি ওজন নিয়ে ফেলেছেন যে আপনি বিশ্বাস করতে শুরু করেছেন যে আপনাকে একা সবকিছু করতে হবে, সবকিছু নিজের মতো করে করতে হবে। কিন্তু তুমি ভুলে যাও যে আমি এখানে আছি। আপনার নিজের জীবনের জন্য সেই বোঝা বহন করার কথা মনে রাখা।